ওয়ামা রাআইতুহু আকসার সিয়ামান মিনহু ফি শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন, সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন। অন্য হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের 26-27 তারিখ পর্যন্ত প্রত্যেক দিনই সিয়াম পালন করতেন। শেষের 3 দিন 4 দিন ব্যতীত তিনি প্রত্যেক দিনই সিয়াম পালন করতেন। এতটাই তিনি গুরুত্ব দিতেন এই শাবান মাসকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শাবান মাসে কেন এত সিয়াম পালন করেন? আল্লাহ রাব্বুল আলামিনের তো আরো মাস রয়েছে, ওই মাসগুলোতে তো এত সিয়াম আপনি পালন করেন না, নফল সিয়াম পালন করেন না যতগুলো আপনি এই শাবান মাসে পালন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, হাযা শাহরুন, এটা এমন একটা মাস, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বান্দার আমলগুলোকে, সারা বছরে যে আমল করেছে এই সব আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফেরেশতারা পেশ করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আনা উহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইম, আর আমি পছন্দ করি যে আমার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পেশ করা হোক এমন অবস্থায় যে আমি সিয়ামরত রয়েছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটিতে সবচেয়ে বেশি সিয়াম রাখতেন। কিন্তু আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা অন্যান্য হাদিস থেকে যে প্রত্যেক দিনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের রিপোর্ট পেশ করা হয়। আবার অন্য হাদিসে আছে যে সপ্তাহে 2 দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের রিপোর্টগুলো পেশ করা হয়, আমলের রিপোর্ট, সোমবার এবং বৃহস্পতিবার। এই দুই দিনও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সিয়াম পালন করতেন। আর বাৎসরিকভাবে যে রিপোর্টটা পেশ করা হয় মানুষের ব্যাপারে, যে এই মানুষটা এই 11 মাসে কি আমল করলো, রমজান থেকে শুরু করে রজব পর্যন্ত কি আমল করলো, এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এই শাবান মাসে পাঠিয়ে থাকেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। সম্মানিত হাজরিন, অতএব আমরা যদি এই শাবান মাসে অধিক হারে সিয়াম পালন করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে অনুসরণ করা হলো, এজন্য আমরা সওয়াব প্রাপ্ত হব। আর সিয়াম পালন করলে তো তার আলাদা সওয়াবই রয়েছে। আর এই সিয়ামগুলো যদি আমরা পালন করি, বেশি বেশি সিয়াম, তাহলে রমজানের সিয়ামগুলো পালন করা আমাদের জন্য আরো সহজ হয়ে যাবে। কারণ আপনি যখন একটা কাজ এক মাস যাবত করবেন বা 15 দিন 20 দিন যাবত একই কাজ আপনি করবেন, তখন সেই কাজটি করতে 15-20 দিন পরে বা 30 দিন পরে আপনার তেমন কষ্ট হবে না, কষ্ট অনেক কমে যাবে, আপনি অভ্যস্ত হয়ে যাবেন। অতএব এটা হচ্ছে প্রি ট্রেনিং। রমজান মাস হচ্ছে কি ফুল ট্রেনিং এর একটা মাস, যেটাতে আপনার কোনো সুযোগ নেই ছাড় দেওয়ার। একমাত্র আপনি যদি অসুস্থ হয়ে যান বা নারীদের ক্ষেত্রে তারা মাসিক স্রাবে আক্রান্ত হলে, এছাড়া সুস্থ স্বাভাবিক অবস্থায় আপনার জন্য আর কোনো সিয়াম মিস দেওয়ার, ছেড়ে দেওয়ার আর কোনো সুযোগ থাকছে না। সুতরাং এটা হচ্ছে প্রি ট্রেনিং, ট্রেনিং এর পূর্বে ট্রেনিং। অতএব আপনি যত বেশি সিয়াম পালন করবেন, আপনি সিয়ামে অভ্যস্ত হবেন। রমজান মাসের সিয়ামগুলো রাখতে আপনার কষ্ট তেমন হবে না। অতএব এটাকে আমরা কাজে লাগাতে পারি। অন্তত পুরো শাবান মাসের অধিকাংশ দিন যদি আমরা সিয়াম পালন করতে না পারি, অন্তত প্রত্যেক সপ্তাহে দুইটা করে সিয়াম পালন করব, সোমবার এবং বৃহস্পতিবার করে, তাহলে এটা আপনার ট্রেনিং হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করে এই শাবান মাসে অধিক হারে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।